Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ট্রাভেল করতে অনেক বেশি পছন্দ করি। আমি কিন্তু জীবনে অনেক দেশ ঘুরেছি আলহামদুলিল্লাহ। তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং যে জায়গাতে ঘুরে আমি জীবনে অনেক বেশি শান্তি পেয়েছি, যে জায়গার কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না, সেই জায়গাটি হলো Vietnam হালং বে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হালং বেতে ক্রুজে কাটানো এক রাতের এক্সপিরিয়েন্স এবং সেখানকার দর্শনীয় জায়গাগুলো এক্সপ্লোর করা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। যতবার আমি এই ভিডিওগুলো দেখি ততবার আমার ইচ্ছে হয় এই জায়গাতে আমি আবার যাই। আমি এত দেশ ঘুরেছি, কিন্তু এই জায়গাটায় যে শান্তি আমি আর অন্য কোনো দেশেই পাইনি। হ্যানয় সিটিতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকেই হালং বের এক রাতের ট্যুর প্যাকেজটা বুক করি। পরদিন সকাল সাতটায় আমরা হালং বের উদ্দেশ্যে রওনা দেই এবং সাড়ে এগারোটার দিকে আমরা হালং বেতে ক্রুজে পৌঁছে যাই। এখানে আসার পরে মনে হচ্ছিল যে আমি কোনো স্বপ্নের দুনিয়াতে এসেছি।
তো বাইরে আসলে এত বেশি সুন্দর, এখানে প্রত্যেকটা ক্রুজ কিন্তু একসাথেই ছেড়েছে। বারোটা সাড়ে বারোটার দিকে সব ক্রুজগুলো একসাথেই মুভ করে ওরা। তো এই যে দেখেন অসাধারণ লাগছিল। আর আশেপাশে পরিবেশ তো কি বলবো, এত পিসফুল। আর এখানের ওয়েদারটা আসলে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। ওয়েদারটা আসলে অনেক নাইস ছিল। তো চলেন আমাদের সাথে দেখি কোথায় নিয়ে যায়।
আসলে এই জায়গাটা পুরো স্বপ্নের মতো, এত সুন্দর। পানির মধ্যে চতুর্দিকে এই লাইমস্টোন পাহাড়গুলো এত সুন্দর। এখানে নেই কোনো পলিউশন, নেই কোনো জ্যাম, নেই কোনো গাড়ি ঘোড়ার শব্দ, নেই কোনো মানুষজনের কোলাহল। চতুর্দিকে এত শান্তি, এত পিসফুল একটা জায়গা। এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে আল্লাহর দুনিয়া আসলে কত সুন্দর, কত সুন্দর করে উনি বানিয়েছে এই পৃথিবীটাকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন চলে আসলাম হালং বের সব থেকে ফেমাস জায়গা সারপ্রাইজিং কেভ দেখতে।
Uh, so you know that with a thousand islands in Ha Long Bay, so there are many, many caves in Ha Long Bay. Uh, but the cave we go today, it is the biggest one and the most beautiful cave in Ha Long Bay. Uh, look up the side up there, you can see the right the hang Sửng Sốt. Uh, hang it means the cave. Uh, Sửng Sốt, it means a surprising. Okay. Uh, and one you will be surprised when you go in the cave, right?
Surprising gift.
Because the cave natural beauty uh, make you surprised, right?
Okay, okay.
And the surprise cave here, uh, it's a uh, discovered in the nineteen oh one, one nine zero one. Yeah.
Halong বেতে অনেক অনেক লাইমস্টোন পাহাড় এবং কেভ আছে এবং এই কেভগুলো কিন্তু হাজার হাজার কোটি বছর আগে পানির নিচে ছিল। তো উনিশশো এক সালেই এই কেভটা পাওয়া যায় এবং তখন থেকে এই কেভের নামকরণ করা হয় সারপ্রাইজিং কেভ। আমাদের গ্রুপে সবাই উপরে উঠছে, তো চলেন আমাদের সাথে আমরা উপরে যাই।
অনেক অনেক সিঁড়ি এখানে, পা ব্যথা হয়ে যাবে। ওরে বাবা, এখানে একটা লাঠি হলে ভালো হতো না?
হাঁপাই গেছি। এই জায়গাটা খুবই সুন্দর, এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে।
মাশাল্লাহ, এই জায়গাটা থেকে কি যে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, মাশাল্লাহ, সত্যি অসাধারণ।
নাইস।
কি সুন্দর।
ও মাই গড বাবু, এখানে একটা মুভি করা যাবে। হ্যাঁ,
সত্যি ভেতরে ঢুকে আমরা একদম সারপ্রাইজ হয়ে গেছি, মাশাল্লাহ এত সুন্দর। আমরা এটা মুভিতেই দেখেছি, হলিউড মুভিতে অনেক দেখেছি এরকম কেভের ভিতরে অনেক সিনেমা শ্যুট করে, এরকম দ্বীপে এসে আটকে যায়, কেভের ভিতরে অবস্থান করে এবং অনেক এলিয়েন্স নিয়ে ছবি দেখেছি। তো আজকে নিজের চোখে সামনাসামনি দেখে সত্যি সত্যি সারপ্রাইজ। যাক, খুবই ভালো লাগছে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে, মাশাল্লাহ আমরা অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
Very nice. আমি জীবনেও দেখিনি এমন দৃশ্য।
তুমি আমি দেখি নাই, এটা আমাদের প্রথমবার না? ও
ওয়াও।
কিভাবে ন্যাচারাল না?
তো আমরা এখন অন্য আরেকটা সাইড দিয়ে বের হয়ে যাচ্ছি।
হাঁপাই গেছি আমরা দুজন, বাট সত্যি সারপ্রাইজিং ছিল। উপরে এখানে সুন্দর একটা শপ করে রাখছে। ও এখানে আবার পার্লও আছে, পার্লের জুয়েলারিও আছে এখানে, সুন্দর।
আমরা এক সাইড দিয়ে ঢুকেছিলাম এবং অন্য আরেকটা সাইড দিয়ে বের হয়েছি। আমাদেরকে মাত্র ফর্টি মিনিটস টাইম দিয়েছিল এই পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য, বাট মাশাল্লাহ ভেতরে যে এত সুন্দর আর এত বড়, ফর্টি মিনিটস আমাদের কারোরই মন ভরেনি। মনে হচ্ছিল আরেকটু সময় পেলে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলতে পারতাম।
বিউটিফুল। ওই পাহাড়ে উঠেছি, ওখান থেকে ওখান থেকে উপরে উঠে এদিক দিয়ে নেমে এখন আমরা চলে যাচ্ছি আবার বোটের দিকে। তো আমরা বোটে আবার চলে এসেছি, মনে হয় অন্য কোথাও এখন নিয়ে যাবে। সো অনেক এনজয় করলাম এখানে, তাই না? ভালো লাগছে তোমার? অনেক ভালো লাগছে আমাদের।